শাকিব খানের যখন কোনো মুভি বের হয়, সেই মুভিটা কী পরিমাণে ক্রেজ হয় সেটা কিন্তু সবাই জানে। এখানে যেমন শাহরুখ খানের মুভি বের হয়, তখন শাহরুখ খানের বিশাল একটা ক্রেজ, বুঝতে পারছেন? তার থেকেও, শাহরুখ খানের থেকেও ক্রেজ শাকিব খানের বাংলাদেশে বিশাল ক্রেজ। বাংলাদেশে কী পরিমাণে ক্রেজ সেটা আমি আবারও প্রমাণ পেলাম। রাজকুমার সিনেমাটা ঈদে রিলিজ করেছে, আর এই সিনেমা দেখতে গিয়ে একটা ফেসবুক পোস্ট থেকেই আমি বুঝতে পারলাম একটা ফ্যান অজ্ঞান হয়ে গেছে, মানে লাস্টের দৃশ্যটা দেখে অজ্ঞান হয়ে গেছে। লাস্টে শাকিব খানকে মেরে দেওয়া হবে আর কি, গুলি করে মেরে দিয়েছে আর কি। তো সেই পোর্শনটা দেখে, সেই সিনটা দেখে একটা ফ্যান অজ্ঞান হয়ে গেছে। এটা আমি ফেসবুক থেকে দেখলাম, কতটা সত্য মিথ্যা আমি জানি না। যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু বিষয়টা বিশাল একটা বিষয়। আর শাকিব খানের যে ফ্যান বেস, সেটা কিন্তু বিশাল ফ্যান বেস বাংলাদেশে, বুঝতে পারছেন? শাকিব খানের রাজকুমার সিনেমাটা যখন রিলিজ করে কী পরিমাণে ভিড় সিনেমা হলে, সেটা কিন্তু আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা বুঝতে পারছেন। আর শাকিব খান বাংলাদেশের কিং খান, বিশাল ব্যাপার। শাকিব খানের একটা মুভি লাগা মানে বাংলাদেশের সিনেমা হলগুলো বড়লোক হয়ে যাওয়া। তার কারণ এটাই যে শাকিব খান মানে এমনই একটা হিরো, শাকিব খান যখন মুভি রিলিজ করে বাংলাদেশে সমস্ত সিনেমা হলে লেগে যায় সে সিনেমাটা। আর সিনেমা হলের মালিকরা শুধু বসে থাকে এই কারণে শাকিব খানের কোনো একটা মুভি আসুক আর সেই মুভিটা রিলিজ করবে তাদের সিনেমা হলে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু মানতে হবে সবাইকে। শাকিব খানের সিনেমার জন্য অনেক হল মালিকরা একদম মানে বসে থাকে যে কখন শাকিব খানের একটা সিনেমা আসবে। তো রাজকুমার যখন রিলিজ করে তখন কিন্তু বিশাল একটা মানে ভিড় হয় সিনেমা হলে। যাই হোক, শাকিব খানের রাজকুমার সিনেমাটা সবাই দেখেছে বাংলাদেশের, তারা কিন্তু রিভিউ দিচ্ছে, ভালো রিভিউ, মানে মুভিটা ভালো হয়েছে। আমি দেখিনি শাকিব খানের মুভিটা, তার কারণ আমি তো ইন্ডিয়ায় থাকি, আমি ইন্ডিয়ায় থাকি আর ইন্ডিয়াতে রাজকুমার রিলিজ করেনি, ইন্ডিয়াতে বাংলাদেশের মুভি রিলিজ করে না।